Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে 15ই ফেব্রুয়ারির ব্লগ। তো 14ই ফেব্রুয়ারি আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, মানে একটু বেরোনোর কথা ছিল, তাই সেদিন হয়নি। তাই 15ই ফেব্রুয়ারি আমাকে আমার বর একটু ঘুরতে নিয়ে গেছিলো। তো প্রথমে ফার্স্টে আমরা গেছিলাম দিদির বাড়ি দুপুরের দিকে 2টোর সময়, কারণ ওখানে কালী পুজো ছিল তাই, আর ভোগও খাওয়াচ্ছিল তার জন্য গেছিলাম। তো ওখান থেকে এসে বিকেলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো ওখানে কোনো ভিডিও করিনি, তো তাও ঠাকুরের ছবিটা আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এটা হচ্ছে ওখানের মন্দিরের ছবি তুলে রেখেছিলাম। তো খুবই জাগ্রত ঠাকুর, খুব ধুমধাম করে পুজো হচ্ছিল ওখানে। তো এখানে বিকেলে, এটা বিকেলে বেরিয়েছিলাম। তো বিকেলে আমরা সিঙ্গুরে গেছিলাম, এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম। তো আরও অনেক কিছু খেয়েছিলাম, ফুচকা, মোমো, সেগুলোর ব্লগ আর করা হয়নি অত। তো এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপরে খাওয়া দাওয়া করে ওখান থেকে জাস্ট একটু ঘুরে তারপর বাড়ি চলে যাব। আমরা ওই বেরিয়েছিলাম 4টের দিকে। তো ওখানে একটা জায়গা আছে টাটার মাঠ বলে, তো ওখানেই <clears throat> মানে ওখানেই ছিলাম, ভিডিও ফিডিও বানাচ্ছিলাম। তো তারপরে এখানে এসেছি চিকেন পকোড়া খেতে, এরপর খেয়ে দিয়ে তারপর বাড়ি যাব। তো এখন আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওখানে চিকেন পকোড়া আর ফুচকা খেয়ে এখন বাড়ি যাচ্ছি। আর হরিপালে গিয়ে আমরা মোমো খাবো। তো এখন যাচ্ছি সিঙ্গুর থেকে হরিপাল যাচ্ছি, তো এখন বাইকে আছি। তো তারপরে রাস্তার মধ্যেখানে আমার বরের তো চা না খেলে চলবে না বিকেলে সন্ধ্যের দিকে। তো ও বললো চা খাবো তারপরে যাব। তো এখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে আমরা এখন চা খেয়ে নিচ্ছি। খুব সুন্দর করেছিল চাটা। তখন আমরা দুজন মিলে চা খেয়ে নিচ্ছি, তারপরে এরপর চলে যাব হচ্ছে হরিপাল। তো এই যে আমাদের চা চলে এসছে স্পেশাল, খুব টেস্টি ছিল চাটা। আর এরকম রাস্তার ধারে চা খেতে কিন্তু খুব ভালোই লাগে, আমার তো ভালোই লাগে, আর কার কেমন লাগে জানি না। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি, তারপরে চলে যাব হরিপালের দিকে। হরিপালে গিয়ে মোমো খেয়েছি, সেই ভিডিও আর করা হয়নি, ভুলে গেছিলাম। তারপরে ও আমাকে ফুল কিনে দিয়েছে, সেই ফুলের ছবি তোমাদেরকে আমি দিয়ে দেবো এখানে। তো এই যে সেই ফুল, আমাকে ফুল কিনে দিয়েছিল, কারণ কালকে তো দেয়নি, তাই আজকে দিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিও তো করা হয়নি তাই ছবিটাই শেয়ার করলাম। তারপর বাড়ি এসে রান্না মা করে নিয়েছিল। তারপরে এখানে বাবুর সাথে একটু খেলছিলাম, আর ও দেখবে এত রেগে যাচ্ছিল, এত চিল্লাচ্ছিল, কি বলবো তোমাদের। আর ফোনটা নেওয়ার জন্য ওরকম করছে, আর মুখটা কিরকম করছে দেখো, এরপর দেখবে চিল্লাবে।
কর একবার, কর, করবি তো? কি তাকিয়ে আছে, কর। রে কর নে কর। আবার কর। ওটা ধরতে নেই, ওটা ধরতে নেই। কি হলো? এই দে, এই দে পাপা, এই দে। নে কর।
এত রেগে যাচ্ছিলো, এত চিৎকার করছিল, কি বলবো, জানি না কেন রেগে যাচ্ছিলো। আর এখানে তারপরে যেই ক্যামেরা অন করেছি আর চিৎকার করেনি, তখন চুপচাপ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে। চলো বাই সবাইকে, গুড নাইট।